হজরত মরিয়ম আলাইহিসসালাম ও তার পুত্র হযরত ঈসা আলাইহিসসালাম শহর থেকে অনেক দূরে একটি মরুভূমির মাঝে নির্জন স্থানে একাকী বসবাস করত। তাদের সাথে সেখানে আর কেউ থাকত না। তো একদিন হজরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে ডেকে বলল, বাবা, আমার অনেক ফল খেতে ইচ্ছে করছে। হজরত ঈসা আলাইহিসসালাম তখন মায়ের আদেশ পালন করতে ফল আনার জন্য বনে চলে গেলেন। আর এদিকে হজরত মরিয়ম আলাইহিসসালাম একাকী বাড়িতে থাকলেন। ঠিক এমন মুহূর্তে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত সেখানে এসে উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে অনেক ভয় পেয়ে গেলেন আর অনেক আতঙ্কিত হয়ে আজরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, কে আপনি আর কি উদ্দেশ্যে এখানে এসেছেন? ফেরেশতা আজরাইল তখন বলল, আমি মানুষের জান কবজ করি। আমি আল্লাহর ফেরেশতা আজরাইল। আজকে আমি মহান আল্লাহ তাআলার নির্দেশে আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। এই পৃথিবীতে আপনার সময় শেষ হয়ে গিয়েছে। আপনি এখন পরপারের উদ্দেশ্যে যাবার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজরাইলের কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আজরাইল, আপনি আমাকে মেহেরবানি করে কিছুটা সময় দিন। আমি আমার পুত্রকে ফল আনার জন্য বাহিরে পাঠিয়েছি। মৃত্যুর আগে আমি আমার প্রাণের চেয়েও প্রিয় পুত্রকে শেষবারের জন্য একটু দেখতে চাই, আর তাকে আমি দু চারটি উপদেশ শুনিয়ে রাখার ইচ্ছা পোষণ করছে। তাই আমার পুত্র ফিরে আসার পরেই আমার জান কবজ করিয়েন। তখন মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, আমার এই কাজে এক মুহূর্তেও বিলম্ব করার সাধ্য নেই। মহান আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর মৃত্যুর জন্য একটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন, তাই সেই সময়ের মাঝেই তাকে মৃত্যুবরণ করতে হবে। এই সময়ের একটু আগে বা পরে পেছানোর ক্ষমতা আমার নেই। তাই মহান আল্লাহ তাআলার সেই ঘোষণা রক্ষার্থে এক্ষুনি আপনার জান কবজ করতে হবে। ফেরেশতা আজরাইলের এই কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বলে উঠলেন, আমি মৃত্যুকে কখনোই ভয় করি না, আর আমি মহান আল্লাহ তাআলার আদেশের অবাধ্যও নই। কিন্তু আমার একটু কষ্ট এই যে শেষ মুহূর্তে আমার পুত্রকে একটি কথাও বলে যেতে পারলাম না, আর তাকে একটিবারও একটু দেখে যেতে পারলাম না। আর যাই হোক না কেন, মহান আল্লাহ তাআলা যাই করুক না কেন, তার বান্দার মঙ্গলের জন্যই তো করে থাকেন। এরপরে মরিয়ম আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য আজরাইল আলাইহিসসালামকে অনুমতি দিয়ে দিলেন।
এরপরে আজরাইল আলাইহিসসালাম যথাসময়ে মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করে সেখান থেকে চলে গেল। আর হজরত মরিয়ম আলাইহিসসালামের প্রাণহীন নিথর দেহ মাটিতেই পড়ে রইল। এর কিছুক্ষণ পরেই হযরত ঈসা আলাইহিসসালাম বন থেকে ফলমূল সংগ্রহ করে বাড়িতে ফিরে আসলো। এসেই তিনি দেখতে পেলেন তার আম্মা মাটিতে পড়ে রয়েছে। তিনি তখন ভাবলেন তার মা হয়তো নিদ্রায় গিয়েছেন, তাই তিনি তখন আর তার মাকে ডাকাডাকি করলেন না। এভাবেই বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাবার পরেও তার মায়ের কোনো সাড়া শব্দ পেলেন না। তাই তখন তিনি তার মাকে জাগ্রত করানোর জন্য ডাকতে থাকলেন, কিন্তু তার মায়ের কাছ থেকে কোনোই উত্তর পেলেন না। তখন তিনি বুঝতে পারলেন যে তার মা ইন্তেকাল করেছেন, তার মায়ের আত্মা আর তার মায়ের সাথে নেই। হযরত ঈসা আলাইহিসসালাম তার একমাত্র আপনজন মাকে হারিয়ে পাগল পারা হয়ে গেলেন। তিনি তখন মায়ের মৃত্যুর শোকে অঝরে কাঁদতে লাগলেন। হযরত ঈসা আলাইহিসসালামের এমন কান্দন দেখে বনের পশু পাখিরাও কাঁদতে লাগল। এইভাবেই বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। তিনি তখন ভাবলেন এবার তার মায়ের দাফন কাফন সম্পূর্ণ করতে হবে। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম এমন স্থানে থাকতেন যেখানে দূরদূরান্তেও কোনোই মানুষ থাকত না। তাই তিনি তখন তার মায়ের দাফন কাফনের কাজে সহায়তা করার জন্য কিছু লোক অনুসন্ধান করার কাজে বের হয়ে পড়লেন। হযরত ঈসা আলাইহিসসালাম তখন পাগলের মতো বনের মধ্য দিয়ে হাঁটতে থাকলেন। এভাবেই তিনি বেশ কিছু দূর যাবার পরে তিনি একদল লোকের দেখা পেল। সেই লোকগুলো হযরত ঈসা আলাইহিসসালামের নিকটেই আসছিল। হযরত ঈসা আলাইহিসসালাম তখন সেই লোকগুলোর কাছে তার মায়ের মৃত্যুর কথা বললেন আর তাদেরকে অনুরোধ করলেন, আপনারা আমাকে আমার মায়ের দাফন কাফন সম্পূর্ণ করতে একটু সাহায্য করুন। লোকগুলো তখন হযরত ঈসা আলাইহিসসালামের কথা শুনে বলল, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নই, আমরা হলাম মহান আল্লাহ তাআলার নিয়োজিত ফেরেশতা। আমরা আপনার মায়ের দাফন কাফনে অংশ নেওয়ার জন্য বেহেশত থেকে এসেছি। আর আমরা হযরত মরিয়ম আলাইহিসসালামের দাফন ও কাফন উপযোগী কাপড়, সুগন্ধি সহ আনুষঙ্গিক জিনিসপত্র আমাদের সঙ্গে করেই নিয়ে এসেছি। তারপরে হযরত ঈসা নবী ফেরেশতাদেরকে সঙ্গে করে নিয়ে তার মা হযরত মরিয়ম আলাইহিসসালামের দাফন ও কাফনের কাজগুলো সম্পূর্ণ করলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের ইন্তেকালের পর ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। বাইতুল মুকাদ্দাসে বেশ কিছুদিন সময় অবস্থান করার পরে মহান আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামের উপরে ওহী নাজিল করলেন এবং হযরত ঈসা আলাইহিসসালামকে ইনজিল কিতাব দান করলেন। আর মহান আল্লাহ তাআলা তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি এখন থেকে নতুন শরীয়ত ও ইনজিল কিতাবের দিক নির্দেশনা মোতাবেক মানুষকে আমার দ্বীনের পথে আহ্বান করতে থাকো। হযরত ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক একদিন বিরাট এক জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে সৃষ্টির সেরা জীব, মহান আল্লাহ তাআলার বান্দারা, পূর্ববর্তী বিধান অনুযায়ী আমার উপরে নতুন বিধান ও নতুন কিতাব নাজিল হয়েছে। তাই তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করতে অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিসসালামের কাছ থেকে এমন কথা শোনা মাত্রই সেখানে থাকা ইহুদি ও বনি ইসরাইলেরা অনেক ক্ষিপ্ত হয়ে উঠল। তারা তখন ঈসা আলাইহিসসালামের উপরে রেগে গিয়ে বলল, আমরা এতদিন যাবৎ তোমাকে অনেক ভালো মানুষ হিসেবে জানতাম, কিন্তু এখন তুমি আমাদের ভালোবাসার সুযোগ নিয়ে আমাদের পূর্বপুরুষের ধর্মকে নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ। তুমি এখন নিজেই একটি মিথ্যা শরীয়ত তৈরি করে আমাদের জাতির উপরে চাপিয়ে দিতে চাইছো। আমরা যতদিন বেঁচে থাকব ততদিন তোমার এই পরিকল্পনা সফল হতে কখনোই দিব না। তুমি যদি এই পরিকল্পনা প্রত্যাহার না করো তাহলে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। বনি ইসরাইলীদের কাছ থেকে এসব কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ, যা আমার নিকটে অতি সামান্য ব্যাপার, যার কারণ আমি মহান আল্লাহ তাআলার একজন নবী। তাই নবী হিসেবে মহান আল্লাহ তাআলার হুকুম পালন করা আমার দায়িত্ব। আর মহান আল্লাহ তাআলার হুকুমে জাতিকে দ্বীনের পথে আহ্বান করা আমার কর্তব্য। তাই আমি তোমাদেরকে এই পথ গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তোমরা আল্লাহ তাআলার অবাধ্য হলে তোমাদের উপরে আযাব আসবে, যা ইতিপূর্বে অন্য উম্মতদের উপরে নাজিল হয়েছিল। হযরত ঈসা আলাইহিসসালামের নতুন শরীয়তের কথা প্রচার হতে না হতেই বনি ইসরাইলীদের মধ্যে নানা আলোচনা সমালোচনা শুরু হতে লাগলো।
অনেক ইহুদিরাই বিরোধিতা করতে লাগলো ও নানা ষড়যন্ত্রে মেতে উঠল। খুবই কম সংখ্যক লোক হযরত ঈসা আলাইহিসসালামের নতুন শরীয়ত মানতে রাজি হল। এরই মধ্যে নবী ঈসা আলাইহিসসালাম তাদেরকে অসংখ্য মোজেজা প্রদর্শন করলেন। তার মধ্যে অন্যতম ছিল জীবিত মানুষকে মৃত করা, চির অন্ধ ব্যক্তিকে আরোগ্য দান করা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা, আর মাটির পাখি তৈরি করে তাতে প্রাণের সঞ্চার করা ইত্যাদি। হযরত ঈসা আলাইহিসসালামের এই রকম মোজেজা দেখে অসংখ্য মানুষ হেদায়েতের পথে আসলো। কিন্তু যারা বদনসিবের ছিল তারা এত সব মোজেজা দেখার পরেও হযরত ঈসা আলাইহিসসালামের বিরোধিতাতেই মেতে রইল। তখন বনি ইসরাইলেরা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য মেতে উঠল। তখন হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারী মুসলমান বনি ইসরাইলের লোকেরা তাদেরকে বলল, তোমরা ইতিপূর্বে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ, আর এখন তোমরা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে চাচ্ছ। তোমাদের এমন কর্মকাণ্ড জাতির জন্য বিপজ্জনক তৎপরতা। তোমরা এক্ষুনি তোমাদের এমন নোংরা পরিকল্পনা থেকে ফিরে এসো। হযরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই মহান আল্লাহ তাআলার একজন মনোনীত নবী। তিনি তোমাদেরকে যে সকল মোজেজা দেখিয়েছেন সেগুলো তার নবী হওয়ার প্রমাণের জন্যই যথেষ্ট। এরপর আরও একদিন হযরত ঈসা আলাইহিসসালাম আবারও জনসমাবেশ করলেন, আর সেই জনসমাবেশে তিনি বললেন, হে মহান আল্লাহ তাআলার বান্দারা, মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে শুধুমাত্র শনিবারের দিন ইবাদত করার জন্য নির্দিষ্ট করে দিয়েছিল, আর আমাকে দিয়েছেন রবিবারের দিন। তাই রবিবারের দিন আপনারা সকলে সব রকম কাজকর্ম, ব্যবসা বাণিজ্য স্থগিত করে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত করবেন। এই দিন আপনারা মহান আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবেন আর মানুষকে সৎ কাজ করার জন্য আদেশ দিবেন আর অসৎ কাজ থেকে ফিরে আসার আহ্বান জানাবেন। এই দিনে কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। এই হুকুম আপনারা যদি অমান্য করেন তাহলে আপনাদের উপরে মহান আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, আর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বালা মুসিবত, অসুখ বিসুখ আসার সম্ভাবনা অধিক হয়ে যাবে।
অতএব হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা সকলেই আমার এই দাওয়াত কবুল করে এই বিষয়গুলোর ওপরে মনোনিবেশ সহকারে আমল করো। হযরত ঈসা আলাইহিসসালাম আরও বললেন, হে বনি ইসরাইলের ভাইয়েরা, আমি তোমাদের মাঝে আরও একটি সুখবর দিতে চাই। মহান আল্লাহ তাআলা আমার উপরে যেই কিতাব নাজিল করেছেন সে কিতাবের হুকুম আহকাম প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। আমার পরে তোমাদের মাঝে আরও একজন নবী আসবে, যার আসার সুসংবাদ আমি তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, যার নাম হবে মুহাম্মদ। আর তিনি হবেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। এখানে উপস্থিত কেউ যদি তার সাক্ষাৎ লাভ করো আর তার দ্বীন ও ধর্ম গ্রহণ করো, তাহলে সেই ব্যক্তি হবে অনেক মর্যাদার ও সম্মানিত ব্যক্তি। আর তার নিকটে একটি সম্মানিত কিতাব অবতীর্ণ করা হবে, আর সেই কিতাবের নাম হবে আল কোরআন। যেই ব্যক্তি আল কোরআন পাঠ করবে আর তদনুযায়ী আমল করবে, তাহলে সেই ব্যক্তি হবে অসীম সোয়াব ও মর্যাদার অধিকারী। আপনারা সেই নবীর উপরে হৃদয়ের গভীর থেকে দুরুদ ও সালাম পাঠ করবেন, কেননা তিনি এমন একজন নবী যার উপরে স্বয়ং মহান আল্লাহ তাআলা ও ফেরেশতারা দরুদ পাঠ করেন। সেই নবীকে মহান আল্লাহ তাআলা তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন। মহান আল্লাহ তাআলা যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না। অতএব আপনারা এরই মাধ্যমে বুঝে নিন সেই নবীর মান ও মর্যাদা কতটা। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি মহান আল্লাহ তাআলা আমার এই প্রার্থনা কবুল করেন, তাহলে আমি নিজেকে খুবই ধন্য মনে করব। হযরত ঈসা আলাইহিসসালামের কাছ থেকে এত সব কথা শুনে ধর্মদ্রোহী ইহুদিরা বলে উঠল, এ তো মুসা নবীর শরীয়তকে ভেঙে নিজে এক নতুন শরীয়ত প্রতিষ্ঠা করার মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে চলেছে। তাই দেশের বাদশাহর নিকটে তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এছাড়াও এই ভণ্ড নতুন এক নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার ধর্মের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা তার এই ষড়যন্ত্রের জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছে। এমন অবস্থায় আমাদের আর দেরি করা ঠিক হবে না।
অতি তাড়াতাড়ি এই খবর বাদশাহকে জানিয়ে এর উচিত ব্যবস্থা গ্রহণ করা দরকার। সে সময়ে বায়তুল মোকাদ্দাস সহ জেরুজালেমের বাদশা ছিল বনি ইসরায়েলিদের হাতে। সেই বাদশাহ হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে বিরোধিতা করত। বনি ইসরায়েলিদের মধ্যে যখন এমন দ্বিধার দ্বন্দ্বের সৃষ্টি হলো, তখন ইহুদি কাফেররা ঠিক করল হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে দুনিয়া থেকে সরিয়ে ফেলবে। তাই তারা তখন ধর্মদ্রোহিতায় লিপ্ত হলেন। হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়া থেকে চিরতরে বিদায় করা যায় এই বিষয়ে আলোচনা করার জন্য বাদশাহ গোপনে একদিন একটি মিটিং করল। এরপর বাদশাহ সেই মিটিংয়ে বলল, হে বনি ইসরায়েলের নেতারা, তোমাদের পূর্বপুরুষের ধর্মকে ধ্বংস করে দেওয়ার জন্য যে যুবকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে ও তার অনুসারীদেরকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলা আমাদের একান্তই দায়িত্ব ও কর্তব্য। এরা আমাদের জাতির শত্রু এবং আল্লাহরও শত্রু। এ ব্যাপারে তোমাদেরকে যেভাবে সাহায্য করা প্রয়োজন আমি ঠিক সেভাবেই সাহায্য করব, কারণ আমি জানি এদেরকে ধ্বংস করা একটি সোয়াবের কাজ। এতে আমি সামান্যতম অংশীদার হতে পারলেও নিজেকে অনেক ধন্য মনে করব। বাদশাহর পক্ষ থেকে এমন উৎসাহ পাবার পরে সকলে মিলেই সিদ্ধান্ত নিল যে তারা এখন হযরত ঈসা আলাইহিসসালামকে ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে ফেলবে। এভাবেই তারা হযরত ঈসা আলাইহিসসালামকে শেষ করার জন্য একটি পরিকল্পনা গ্রহণ করল। এরপরে পরের দিন থেকেই তারা হযরত ঈসা আলাইহিসসালামের পেছনে লেগে গেল। সবসময় তাকে তারা অনুসরণ করতে লাগলো। এভাবেই তারা অনেক দিন যাবৎ নবী ঈসা আলাইহিসসালামকে একাকী পাওয়ার চেষ্টা করতে লাগলো। এইদিকে ঈসা আলাইহিসসালামের অনুসারীরা যখন দেখল বনি ইসরাইলেরা তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তারা হযরত ঈসা আলাইহিসসালামের পাহারায় নিযুক্ত থাকল, যার কারণে বনি ইসরাইলেরা হযরত ঈসা আলাইহিসসালামকে আর একাকী পাওয়ার সুযোগ পেল না। অবশেষে বনি ইসরাইলের লোকেরা সিদ্ধান্ত নিল যে ঈসা আলাইহিসসালাম সহ তার পাহারাদারদেরকেও হত্যা করতে হবে। যেহেতু নবীর পাহারাদাররা সর্বদা নিরস্ত্র থাকে, তাই তাদের হত্যা করা তেমন কোনো কঠিন কাজ হবে না। এরপরে একদিন হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদেরকে নিয়ে আইনে সালুক নামে এক গৃহে প্রবেশ করলেন। এই খবর জানতে পেরেই বনি ইসরাইলেরা দল বেঁধে সেই বাড়ির চারপাশে ঘেরাও করল।
আর হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হল যে আজকে তারা যাই হোক না কেন হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করেই ছাড়বে। এমন পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও এবং আমার নবী ঈসাকে সসম্মানে আসমানে তুলে নিয়ে আসো। মহান আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাৎক্ষণিক সেই ঘরে হযরত ঈসা আলাইহিসসালামের নিকটে চলে আসলেন এবং হযরত ঈসা আলাইহিসসালামকে বললেন, হে নবী, আপনার বিষয়ে মহান আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন, আপনাকে এক্ষুনি আমার সাথে আসমানে চলে যেতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাম তখন মহান আল্লাহ তাআলার আদেশ মতো হযরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে আসমানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এরপরে হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামকে একটি সাদা মেঘের খণ্ডিত অংশে উঠিয়ে চতুর্থ আসমানে নিয়ে চলে গেলেন আর সেখানে নিয়ে নবী ঈসা আলাইহিসসালামকে বিশ্রাম নেওয়ার জায়গা করে দিলেন। আর এদিকে বনি ইসরাইলেরা দীর্ঘ সময় ঘর ঘিরাও করে রাখার পরে যখন দেখল নবী ঈসা আলাইহিসসালাম আর ঘরের মধ্য থেকে বেরোই হচ্ছে না, তখন তাদের মধ্য থেকে তাদের সর্দার সৈয়ই একটি খোলা তরোয়ারি নিয়ে লাফাতে লাফাতে সেই ঘরের মধ্যে প্রবেশ করল। এরপরে সৈয়ই সেই বাড়ির সকল কক্ষে হযরত ঈসা আলাইহিসসালামকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও নবী ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদেরকে খুঁজে পেল না। এমন সময় আবারও হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আসলেন আর বনি ইসরাইলীদের সর্দার সৈয়দের মুখে ফু দিল, আর অমনি তার চেহারা হযরত ঈসা আলাইহিসসালামের চেহারার মতো রূপান্তরিত হয়ে গেল। এমন চেহারা নিয়ে সে যখন ঘরের বাইরে আসলো তখন বনি ইসরাইলেরা তাকে পাকড়াও করে চেপে ধরল আর তার উপরে নানা রকম নির্যাতন চালাতে লাগলো। কি থেকে কি হয়ে গেল সর্দার সৈয়দ কিছুই যেন বুঝতে পারল না। ইহুদিদের সর্দার তখন চিৎকার দিয়ে বলতে লাগলো, হে আমার অনুসারীরা, তোমরা এটা কি করছো? আর তোমরা আমাকে মারছো কেন? আমি তো তোমাদের সর্দার সৈয়দ। আমি ঈসাকে সকল জায়গায় খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গিয়েছে, কিন্তু তাও তাকে কোথাও খুঁজে পাইনি। আর তোমরা কি তাকে না পেয়ে এখন আমাকেই হত্যা করবে? ইহুদিরা তখন তার এমন কথা শুনে হাসতে লাগলো আর বলল, এই ধান্দাবাজ যুবক, চুপ থাক। তুই যদি আমাদের সর্দার সৈয়ই হয়ে থাকিস তাহলে ঈসা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য এখন কতই না মিথ্যা বলবি। এখন আর তোর কোনো প্রতারণায় আমরা ভুলব না। আজকে আমরা তোকে শেষ করেই ছাড়ব। সর্দার সৈয়ই নিজেও জানত না যে তার চেহারা পরিবর্তিত হয়ে হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপ নিয়েছে। তাই সে চিৎকার দিয়ে আবারও সকলকে বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা কিন্তু ভুল করে আমাকে আক্রমণ করছো। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে আমি ঘরের মধ্যে কোথাও পাইনি। আমার মনে হয় সে একজন বড় জাদুকর, তাই সে সকলের চোখে ধুলা দিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু সর্দার সৈয়ই এর কথা কেউ শুনল না, বরং তারা তাদের সর্দার সৈয়ই এর ওপরে চরম নির্যাতন চালালো। এরপরে বনি ইসরায়েলেরা তাকে শুলে চড়ানোর জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করল। ইহুদি সর্দার যখন বুঝতে পারল যে তার লোকেরা তাকেই শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছে, তখন সে চিৎকার মেরে বলতে লাগলো, হে বনি ইসরায়েলের ভাইরা, আমি খোদার কসম করে বলছি, আমি তোমাদের সর্দার সৈয়ই। আমার চেহারার মধ্যে কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তাহলে আমার মনে হয় হজরত ঈসার খোদার কাজ এটা। আমার বিশ্বাস হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার একজন সঠিক নবী ছিলেন। তাই মহান আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্যই হয়তো কোনো কুদরতি খেলা খেলেছেন। সর্দার সৈয়দ যখন হযরত ঈসা আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলার নবী বলে উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলেরা তার উপরে আরও ক্ষিপ্ত হয়ে গেল। আর তাই তারা কালবিলম্ব না করে তাদের সর্দার সৈয়দকে তক্ষুনি শুলে চড়িয়ে দিল। এদিকে ইহুদি সর্দার তখন শুলের মধ্য থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকলো, কিন্তু কেউ তার কোনোই কথা শুনল না। তারা তাকে শুলে চড়িয়ে তার জীবনের আলো নিভিয়ে দিল। আর এমন দৃশ্য দেখার জন্য অসংখ্য মানুষ সেখানে ভিড় জমিয়েছিল। যখন ইহুদি সর্দারকে শুলে চড়িয়ে হত্যা করা হলো, তখন অধিকাংশ লোকেরই মনে হলো যে এটা নবী ঈসা নয়, বরং এটা ইহুদি সর্দার সৈয়ই। আবার কিছু কিছু ইহুদি মনে করতে লাগলো তারা ভণ্ড নবী ঈসাকেই হত্যা করেছে। তখন তাদের নিজেদের মধ্যেই বিবাদের সৃষ্টি হলো, আর সেই বিবাদের কারণে অধিকাংশ লোক বিমর্ষ হয়ে পড়ল। কেউ কেউ বলতে লাগলো তারা সর্দার সৈয়দকে হত্যা করেছে, আবার কেউ কেউ বলতে লাগলো না, তারা নবী ঈসা আলাইহিসসালামকে হত্যা করেছে। এটা ছিল মহান আল্লাহ তাআলার এক অপূর্ব লীলাখেলা। এমন অবস্থা পরিলক্ষিত করে হযরত ঈসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে বহু মানুষ নবী ঈসার উপরে ঈমান আনল। তারা কালেমা পাঠ করে হযরত ঈসা আলাইহিসসালামের শরীয়তের উপরে জীবনযাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হল। হযরত ঈসা আলাইহিসসালাম এখন কোথায় আছেন, তার প্রকৃত অবস্থা জানার জন্য সবাই অনেক চিন্তিত হয়ে পড়লেন। অনেকেই তো তার সন্ধানে বের হয়ে তাকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আবার অনেকেই তার সাথীদের কাছ থেকে তার প্রকৃত অবস্থান সম্পর্কে জানতে চাইলেন। তখন হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারীরা তাদেরকে জানিয়ে দিলেন যে মহান আল্লাহ তাআলা তার নবীকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে চলে গেছেন। পরবর্তীতে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে হযরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেওয়ার ঘটনাটি মানবজাতিকে জানিয়ে দিয়েছেন।